আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে দোয়া কবুল হওয়ার স্থানসমূহ। সকল পবিত্র স্থানসমূহে, মাতাফের মধ্যে, মুলতাজমের নিকট, মিজাবের নিচে, আরাফার ময়দানে, মুজদালিফায়, মিনায় অবস্থিত তিনটি পাথরের স্তম্ভের নিকটে, বায়তুল্লাহর ভিতরে, জমজম কুয়ার নিকটে, সাফা ও মারওয়া পাহাড়ের উপর, সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়ানোর সময়,
মাকামে ইব্রাহিমের পিছনে। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।